আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালোবাসায় আমি ভালো আছি। আমি বর্তমানে আছি গাজীপুর চৌরাস্তা, এটাকে বলা হয় এক কথায় গাজীপুরের প্রাণকেন্দ্র বললেও চলে। আপনারা এদিকে দেখতে পাচ্ছেন প্রচুর গাড়ি। আসলে নিচে অনেক জ্যাম থাকার কারণে সরকার এদিকে এই ফ্লাইওভারটা আগে ছিল না, 3 বছর প্লাস এরকম ভাবে ফ্লাইওভারটা হয়ে গেছে অতিরিক্ত জ্যাম থাকার কারণে। তারপরেও কিন্তু নিচে প্রচুর জ্যাম, প্রচুর মানুষ। এটা হলো গাজীপুর চৌরাস্তার জয়দেবপুর রোড। এদিক দিয়ে আপনার এই সদর হসপিটাল যেটাকে বলা হয়, সরকারি হসপিটাল, এদিক দিয়ে যেতে হয়। এখান থেকে মিনিমাম 4 থেকে 5 কিলো, অটো ভাড়া 20 থেকে 25 টাকা, 30 টাকা নেয়। আর এদিকে প্রচুর জ্যাম থাকে। দেখতে পাচ্ছেন প্রচুর বিল্ডিং। আর এই বিল্ডিং দেখে আমার একটা কথা মনে পড়ে, আমার ইচ্ছা জাগে, আসলে মানুষ কোটি কোটি হাজার হাজার কোটি টাকা ইনকাম করে, কিন্তু চিন্তা করে দেখেন আমাদের একটা পেট আর যারা হাজার হাজার কোটি টাকা ইনকাম করে তাদের একটাই পেট। তারা ইনকাম করার জন্য অনেক মানুষের ক্ষতিও করে। আসলে এগুলা করে লাভটা কি আমি বুঝি না। কারণ চিন্তা করে দেখেন, দেখতে পাচ্ছেন এটা হলো গাজীপুর চৌরাস্তার একটা কর্নার, এটাকে বলা হয় আপনার মসজিদ মার্কেট। এখানে প্রচুর মোবাইল সার্ভিসিং এর দোকান বলেন, মোবাইল বিক্রি করে, এখানেও বিক্রি করে, আর পিছনে একটা আছে সাপ্লিমেন্ট, ওখানে বিক্রি করে। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর দোকানপাট বসে আছে। আসলে এটা কিন্তু ঈদগাহ মাঠ, এটা মসজিদ মার্কেটের একটা ঈদগাহ মাঠ। আমরা যারা এলাকার স্থানীয় বাসিন্দা আছে কিংবা আমরা যারা মাঝে মাঝে এখানে ঈদ করি, তারা আমরা যে দোকানপাটগুলো দেখতে পাচ্ছেন ওখানেই আমরা ঈদের নামাজ আদায় করি।